আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে কিভাবে সময় নষ্ট না করে বোতল দিয়ে ছিটা রুটি তৈরি করে নিতে পারবেন, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া। আর ছিটা পিঠাগুলো হবে একদম পারফেক্টভাবে। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। ছিটা পিঠা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিতে হবে চালের গুঁড়ো এক কাপ। আজকের পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য যে আটাগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে আতপ চালের আটা। এরপর দিয়ে দিব লবণ এক চা চামচ, আর এখানে লবণটা বুঝিয়ে ব্যবহার করবেন। লবণটাকে একবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দিব একটা ডিম। এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য ডিম যদি একটা ব্যবহার করা হয় এতে করে কিন্তু খুব সুন্দর খেতে হয়। ছিটা পিঠাগুলো যদি ঠিক মতো হয় সেক্ষেত্রে কিন্তু ডিমের একটুও গন্ধ থাকবে না। তো সব কিছু উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দিব পানি। এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম গরম পানি ব্যবহার করতে হয় না। তো আমি এইভাবে ঠান্ডা পানি দিয়ে দিলাম, আর এই ঠান্ডা পানি অল্প একটু দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর সুন্দরভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে আবারও আমি পানি দিয়ে দিব। আটা আর ডিমের মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও পানি দিয়ে দিব। তো আমি যে কাপের আটা নিয়েছিলাম ওই একই কাপে দিয়ে দিলাম এক কাপ পানি। আর এই পানিটা দেওয়ার পর আপনাদের চেক করে নিতে হবে যে এটা কতটা পাতলা হয়েছে। তো আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হয়েছে। এই পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য লিকুইড ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা তৈরি করতে হয়। তো আমি আবারও পানি দিয়ে দিব। তো এখানে আমি এক কাপ পানি নিয়েছি, এক কাপের মধ্যে আমি কিছুটা পানি রেখেছি, মানে ওয়ান ফোর্থ কাপ মতো পানি রেখে দিয়েছি, আর বাকিটা সবই দিয়ে দিয়েছি। তো এখন আমি এক মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে মিক্স করে নিলাম। এখন দেখে বুঝতে পারবেন এক কাপ আটা নিলে লিকুইড মিশ্রণটা কতগুলো তৈরি হয়। এই লিকুইড মিশ্রণ থেকে তৈরি হয়েছে প্রায় একুশটা মতো ছিটা পিঠা। আর এই পিঠাগুলো যদি আরও বেশি বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু লিকুইড মিশ্রণটা আরও বেশি তৈরি করে নেবেন। এখন আমি একটা চামচের সাহায্যে তুলে দেখালাম এই লিকুইড মিশ্রণটা কেমন হয়েছে। তো দেখে বুঝে নিতে সুবিধা হবে আপনাদেরও। তো রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিট মতো। আজকের পিঠাগুলো তৈরি করে দেখাবো বোতল দিয়ে। এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই বোতল নিতে হবে। তো পাঁচশো গ্রামের একটা বোতল নিয়েছি। এখন যে বোতলে ছিপিটা থাকে সেই ছিপিটার মধ্যে দিয়ে একটু করে ছোট করে ছিদ্র করে নিতে হবে। আর এই ছিদ্রটা অনেক বেশি মোটা করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো হবে না। বেশি ছিদ্র হয়ে গেলে লিকুইড মিশ্রণটা অনেক বেশি পড়তে শুরু করবে। এতে কি হবে, যে পিঠাগুলো তৈরি করবেন এগুলো কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে, আর মোটা পিঠা কিন্তু একদমই মজার লাগে না। তাই এই পিঠাগুলো যত বেশি পাতলা করে নিতে পারবেন তত বেশি পারফেক্টভাবে তৈরি হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো বোতলে ভরে নিয়েছি এখন আমি লিকুইড মিশ্রণটাকে। তো চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। চুলার জাল মিডিয়াম টু লো রেখে এই কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। এরপর টিস্যু পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন বোতলে ভরে নিয়ে মিশ্রণটাকে ঠিক এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে গোল গোল করে নিতে হবে। আর এইভাবে একটু ডিজাইন করে নিলে তৈরি হয়ে যাবে ছিটা পিঠা রুটি। একদম সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। লিকুইড মিশ্রণটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে, তখন কিন্তু এইভাবে হাতা দিয়ে উল্টে নিতে হবে আর একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখন দেখে বুঝতে পারবেন বোতল দিয়ে কত সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। আমি কড়াইটাকে একটু ক্লিন করে নেওয়ার পর আবারও তেল ব্রাশ করে নিয়েছি। সেম প্রসেসে আমি আবারও বোতল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যেই কড়াই থেকে ছেড়ে আসবে, তখনই বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন কড়াই থেকে উঠে এসছে, তার মানে হয়ে গেছে। তো আমি ঠিক এইভাবে নিয়ে ফোল্ড করে নিচ্ছি। এই পিঠাগুলো একটা করে তৈরি করবেন, এরপর আবারও ভালোভাবে ক্লিন করে নেবেন একটা টিস্যু পেপার দিয়ে, তারপর একটু তেল দিয়ে নেবেন। তো এইভাবে আমার সব পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই পিঠাগুলো খাওয়ার জন্য হাঁসের মাংস নিয়েছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো মাংস নিয়ে নেবেন, বা যে খাজুরের গুড়গুলো পাওয়া যায় সেই গুড়গুলো ব্যবহার করতে পারবেন। এখন এই পিঠাগুলো দেখে বুঝতে পারবেন কতটা পাতলা হয়েছে। আপনাদের কাছে ছিটা পিঠা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।